বোন হলো সেই মিষ্টি বন্ধুত্ব যেখানে ভালোবাসার সঙ্গে থাকে খুনসুটি, অভিমান আর অন্তহীন ভালোবাসা। আসসালামু আলাইকুম, Shanta vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বিদায় সবসময়ই কষ্টের, ভালো বিদায় আর খারাপ বিদায়, যে কোনো বিদায়ই কষ্টের। বোন চলে যাচ্ছে আজকে, আর যার বোন আছে কেবল সেই বোঝে বোনের মূল্যটা কতখানি। তাই বোনকে উঠাইয়ে দিতে যাচ্ছি গাড়িতে, কিন্তু বুকটা ফেটে যাচ্ছে। আসলে বোনের জন্য একটা বোন খুব খুব প্রয়োজন, ছোট বোন হোক বা বড় বোন। এমনও কিছু কথা আছে যেটা ভাইয়ের সাথে শেয়ার করা যায় না বা বাবা মায়ের সাথে শেয়ার করা যায় না, কিন্তু বোনের সাথে শেয়ার করা যায়। একটা বয়সের পরে যে সবাই সবার মতো ব্যস্ত হয়ে যায় নিজের জীবন নিয়ে, কেউই কারোর সাথে থাকতে পারে না। কিন্তু বোন যদি থাকে তাহলে আলাদা একটা শান্তি বা শক্তি কাজ করে। বোন চলে যাওয়ার পরে ঘরে এসে ক্যামেরা অন করিনি, ঘরে ঢুকে বুকটা খাখা করছিল, সব ঘরেই যেন বোনের স্মৃতি। চাদর টাদর সব উঠাইছি, ধুয়ে দিব। এটার কারণ একটাই যে কাজে যদি ব্যস্ত থাকি তাহলে একটু কিছুক্ষণ ভুলে থাকা যাবে। আজকে এতটাই খারাপ লাগছে যে রান্নাও করিনি। আমি ডিম ভাজি আর ভাত খাবো, ছেলেকে গুড় দিয়ে দুধ দিয়ে ভাত মেখে দিছি, ও খুব পছন্দ করে। আর বোনের সাথে কাটানো দিনগুলো একটু শেয়ার করলাম। এটা ছিল বৃহস্পতিবার সকালের ব্লগ, সকালের মানে নাস্তাতে। এটা বাসি খিচুড়ি, পেঁয়াজ মরিচ আর সরিষার তেল দিয়ে একটা ভর্তা করে এটাকে মাখানো। এটা আমাদের যশোরের মানুষরা খুব পছন্দ করি আমরা, এবং এটা গরম খিচুড়ির সাথেও আমরা এরকম ভর্তাটা খাই। এই সাধারণ জিনিসকে অসাধারণভাবে আমরা উপভোগ করি। আসলে আমরা দুইটা বোনের ভিতরে এতটা বন্ডিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবার ভিতরেই যেন এরকম বন্ডিং থাকে। আর আল্লাহ যেন সবাইকে এরকম একটা বোন দেয়। আমি আমার বোনকে দুঃখে যেমন সাথে পেয়েছি, সুখেও আমার বোনকে আমি সেভাবেই সাথে পেয়েছি। এমন না যে আমার সুখে তাকে পেয়েছি দুঃখে পাইনি, বিষয়টা তা না। আর আমার বোনের মতন আমি জানি না কয়জন এরকম লাকি যে আমার বোনের মতন বোন পেয়েছে। আমার বোনের কথা বলতে গেলে এক ব্লগে শেষ হবে না, অনেক অনেক গল্প যেগুলা আসলে এখনও কোনো কিছুই আমি বলিনি। আস্তে আস্তে সব গল্পই করব। কিন্তু বোনটা চলে যেয়ে আজকের এই ভিডিওটা দেখে আমার এত খারাপ লাগছিল, আমি ভয়েস দিতে যেয়েও আমার গলা ভারী হয়ে আসছিল।
এখানে আসলেও কোনো কিছুই রাঁধতে দিতে চায় না, শুধু কিছুক্ষণ পর পর আমার কাছে বস তো একটু গল্প কর, আমার সাথে বস তো একটু গল্প কর, মানে যখনই ও কোনো কিছুই যেন করতে দিতে চায় না। যাই হোক, সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, আমার বোনটা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং আমাদের ভিতরে এরকম বন্ডিংটা যেন সারাটা জীবন থাকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।